বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও। তো আজকে আমি হচ্ছে যে আমাদের লাউয়ের গাছ ভেঙে যে সবজিটা নিয়ে বাগান করেছিলাম আবার নতুন করে, তো ওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে, আর কলা গাছগুলো বেশ ভালো করে পরিষ্কার করে দেওয়া হয়েছে। মানে লাউ গাছ একবার এগুলাকে জড়িয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে এটা আমরা ভেঙে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এটাতে হচ্ছে লাল শাক আর হচ্ছে সবুজ শাক আর হচ্ছে ডাঁটা, এগুলা হচ্ছে আমরা দিয়েছি। তো ওই যে লাল শাক অনেকটা জ্বালিয়েছি, লাল দেখলেই বুঝতে পারবেন। এই যে সবুজ শাকও কিছুটা হয়েছে। তো যাই হোক, এটা বড় হলে আবারও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বাগানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এগুলা হচ্ছে সবুজ শাক আর কলা গাছের গোড়ায় যেগুলা দেখতেছেন এগুলা সার দিয়েছে। তো মাশাআল্লাহ, এখন হচ্ছে বিকেলবেলা আমি হচ্ছে ব্রেন ভুনা করেছিলাম, তো ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বাগানটা কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন, আর রান্নাটা কীভাবে করলাম এটাও দেখবেন। তো যারা ভিডিওটি দেখা শুরু করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তো এখানে ব্রেনটা হচ্ছে আমি এই যে ফুটানো গরম পানি দিয়ে এর মধ্যে যেখানে ঢেলে দিলাম। তো এই ব্রেনটা অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি আজকে এইভাবেই রান্না করেছিলাম। তো দেখতে থাকুন কীভাবে করলাম। তো এখন হচ্ছে গরম পানিটা দিয়ে আমি এই যে মাথার যে মানে ব্রেনের যে একটা পর্দা থাকে বা একটা কিছু শিরা থাকে, এগুলা হচ্ছে আমি একটু সুন্দর করে একে একে হচ্ছে বেছে নেব। তো যারা আমার ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, সকল আপু ভাইয়াদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এত দূর পর্যন্ত এগিয়ে আনার জন্য মানে আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। তো এই যে ব্রেনটা আমি হচ্ছে বেছে এদিকে হচ্ছে শুকনো মরিচ আর হচ্ছে জিরা এগুলা বেটে নিব। তো আমি এর সঙ্গে গরম মশলাটাও বেটে নিব পরে। তো এখানে মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু আমি বেটে নিয়েছি। আর এটা হচ্ছে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি কড়াইটা দিয়ে দিয়েছি চুলায়। তো কড়াইটা হচ্ছে তেল দিলাম পরিমাণ মতো। তেলটা দেওয়ার পরে আমি হচ্ছে এখন বাটা মশলাটা এখন দিয়ে দিলাম। তো বাটা মশলাটা দিয়ে আমি হচ্ছে সুন্দর করে মিক্সড করে নিব নেড়ে চেড়ে। তো আবারও অনুরোধ করতেছি সকল আপু ভাইয়াদেরকে, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তো আমার ভিডিও ভিউ কম হচ্ছে আর লাইক এত কম, জানি না কি আপনারা লাইক দেন না নাকি। তো যাই হোক, দয়া করে আবারও রিকোয়েস্ট করছি একটু লাইক দিয়ে দেখবেন, যাতে আমার ভিডিওটি সবাই দেখতে পারে।
তো এখানে হচ্ছে আমি গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, হলুদ, লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর সামান্য একটু পানি দিয়ে দিলাম হচ্ছে মশলাটা কষানোর জন্য। তো বাটা মশলা দিয়ে ব্রেনটা ভুনা করেছি, তো খেতে অসাধারণ হয়েছিল। তো এখানে হচ্ছে এই যে আমি এটা ব্রেনটা দিয়ে দিলাম। তো এটা অনেকে পেঁয়াজটা আস্ত রেখেই করেন। তো আমি আজকে আমার রেসিপি যারা রেগুলার দেখেন তারা অবশ্যই দেখবেন, আমি হচ্ছে সবসময় বাটা মশলা দিয়ে রান্নাটা করার চেষ্টা করি। তো এটা হচ্ছে আমি আর একটু ভেজে পানি দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে, মানে মশলাটার সাথে, যাতে ব্রেনটা ভালো করে আমি কষিয়ে নিতে পারি। তো এই যে পানিটা দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখুন অনেকটা বলক উঠেই গেছে। তো এখন হচ্ছে আমি আরও কিছুক্ষণ এটাকে কষাবো, তার জন্য হচ্ছে একটু ঢাকা চাপা দিয়ে ঢেকে রেখে দেব। তো এই যে দেখুন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ব্রেনটা বেশ সুন্দর বলক উঠে গেছে আর হচ্ছে কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে নিব। তো যা বলবো, এই যে আমি ভয়েসটা দিচ্ছি, পাশে পাখি ডাকতেছে, মাশাআল্লাহ অসাধারণ একটা সুন্দর একটা পরিবেশ। তো যারা গ্রামে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো এই যে আমি হচ্ছে কষানো শেষে একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি, যেহেতু ভুনা করবো। আর একটু কষে কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করে, আর এখানে দিয়ে দিলাম 2 টুকরা তেজপাতা। তো এটা দিয়ে আমি হচ্ছে এই যে এখানে একটু গুঁড়া মশলা দিয়ে দিলাম, মানে গরম মশলার গুঁড়া। তো এটা দিয়ে আমি হচ্ছে আবার নেড়ে চেড়ে নেব। আর আমি বাটা মশলাটার মধ্যে হচ্ছে একটু গরম মশলা বেটে দিয়ে দিয়েছিলাম, তো ওটা তো আগেই দেওয়া হয়ে গেছে। আর এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম। তো এখানে আমার ব্রেনটা রেডি হয়ে গেছে রান্না। এই যে দেখুন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এটা পরিবেশন করে নেব। এই যে আমি বাটিতে উঠিয়ে নিয়েছি, মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল খেতে। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন বাটা মশলাই ব্রেন। তো।